বাংলা নববর্ষ বা পহেলা বৈশাখ এটি শুধু একটি ক্যালেন্ডারের পালাবদল নয়, এটা বাঙালির সংস্কৃতি, ঐতিহ্য ও পরিচয়ের গভীর এক প্রতীক। এর পেছনে রয়েছে ইতিহাস, রাজনীতি, সংস্কৃতি, আরও অনেক কিছু। এখনকার সময়ের মতো শুরুতে পহেলা বৈশাখে বাতাস থেকে পান্তা ইলিশের ঘ্রাণ, মুখে মুখে নববর্ষের শুভেচ্ছা ছড়িয়ে পড়তো না। তাহলে এই বাংলা নববর্ষ আসলো কিভাবে? কে এনেছিল বছরের শুরুতে শুভেচ্ছা জানানোর এই দিনটিকে? চলুন আজকে আমরা ফিরে যাই শত শত বছর পেছনে, ফিরে যাই বাংলা নববর্ষের ইতিহাস আর ঐতিহ্যের ভেতর। আপনি যদি বিডি রয়ের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। মুসলিম শাসনের আগে বাংলা অঞ্চলে ব্যবহৃত হতো হিন্দু সৌর ও চন্দ্রপঞ্জিকা। হিন্দু ধর্মীয় ক্যালেন্ডার ছিল পূর্ণিমা বা অমাবস্যা ভিত্তিক, যা কৃষিকাজের সঙ্গে ভালোভাবে খাপ খেত না। ফলে কৃষকদের কাছ থেকে খাজনা আদায় বা কর আদায় বা ফসলি হিসাব রাখতে বেশ সমস্যা হতো। সময়টা পনেরোশো চুরাশি সাল। দিল্লির সিংহাসনে বসে আছেন মুঘল সম্রাট আকবর। তার সাম্রাজ্য বিস্তৃত হিমালয় থেকে দাক্ষিণাত্য পর্যন্ত। একটা বড় সমস্যা হলো, ফসল উঠছে সৌরমাস অনুযায়ী আর রাজস্ব আদায় হচ্ছে চন্দ্রমাসে। ফলে জটিলতা তৈরি হচ্ছে চাষিদের জন্য, জমিদারদের জন্য, এমনকি রাজকোষও ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই সমস্যা সমাধানে আকবর ডাক দিলেন রাজ জ্যোতির্বিদ আমির ফতুল্লাহ সিরাজিকে। আকবর নির্দেশ দেন যেন সৌর ও চন্দ্রপঞ্জিকার সমন্বয়ে নতুন একটি সন তৈরি করা হয়। তিনি তৈরি করলেন এক নতুন সন, যা সৌর ও চন্দ্রের সমন্বয়ে তৈরি করা। এই নতুন ক্যালেন্ডারটি প্রথমে নাম পায় তারিখ ই ইলাহি, পরে এটি ফসলি সন নামে পরিচিতি পায়। আর এই ফসলি সনই পরবর্তীতে পরিচিত হয় বাংলা সন নামে। প্রথম দিকে পহেলা বৈশাখ ছিল খাজনা আদায়ের দিন। জমিদাররা দিনটিতে হালখাতা করতেন। পুরনো দেনাপাওনা মুছে দিয়ে নতুন হিসাব শুরু করত কৃষকরা। জমিদার তখন কৃষকদের মিষ্টি মুখ করাতেন। এই বাংলা বছরের প্রথম দিনটি ধীরে ধীরে রূপ নেয় এক উৎসবে। এই দিনটিতে মেলা বসত, হতো গান বাজনা, পালা কিংবা যাত্রা। এইভাবেই বাংলা নববর্ষ হয়ে ওঠে একটি উৎসব। ব্রিটিশরা যখন ভারতবর্ষ দখল করলো, তখন তারা ইংরেজি ক্যালেন্ডার চাপিয়ে দিতে চাইলেও স্থানীয় বাংলার লোকসংস্কৃতির উৎসবগুলো পুরোপুরি মুছে দিতে পারেনি। বরং ব্যবসায়ীরা হালখাতা চালু করেন, মেলাও চলতে থাকে। উনিশশো সাতষট্টি সাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুরু হয় নববর্ষ উদযাপনের নতুন ধারা। রাজধানী ঢাকাতে পহেলা বৈশাখের মূল অনুষ্ঠানের কেন্দ্রবিন্দু সাংস্কৃতিক সংগঠন ছায়ানট। এই দিন সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে ছায়ানটের শিল্পীরা সম্মিলিত কণ্ঠে রমনার বটমূলে এসো হে বৈশাখ রবি ঠাকুরের এই আগমনী গান গেয়ে নতুন বছরকে আহ্বান জানান।
জায়গাটির নাম রমনার বটমূল হলেও যে গাছটির ছায়ায় এই সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় সেটি আসলে বটগাছ না, প্রকৃতপক্ষে এটি একটি অশ্বত্থ গাছ। চারুকলা ইনস্টিটিউট, ছায়ানট, বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন বাংলা নববর্ষকে জাতীয় ঐতিহ্যের উৎসবে পরিণত করে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর নববর্ষ পায় জাতীয় উৎসবের মর্যাদা। উনিশশো উনানব্বই সালে চারুকলা ইনস্টিটিউট প্রথমবারের মতো আয়োজন করে মঙ্গল শোভাযাত্রা। বড় বড় মুখোশ, ঘোড়া, পেঁচা, রঙের বিস্ফোরণ সব মিলিয়ে এ যেন বাঙালির এক বিস্ময়কর অভিব্যক্তি। মঙ্গল শোভাযাত্রায় বড় বড় মুখোশ, ঘোড়া, পেঁচা কেন থাকে তা আমরা অনেকেই জানি না। হিন্দু ধর্মীয় বিশ্বাসে পেঁচা হলো সম্পদের দেবী লক্ষ্মীর বাহন, তাই এটি ঐশ্বর্যের প্রতীক। আবার অন্য দৃষ্টিতে এটি অন্ধকারে আলো দেখার প্রতীক, সচেতনতার রূপ। বড় মুখোশ হচ্ছে সমাজের অসত্য, অন্যায় বা রাক্ষসদের প্রতীক। সূর্য আলোর প্রতীক, নতুন দিনের শুরু, জ্ঞানের জোয়ার। এইভাবে প্রতিটি প্রতীকীকে আলাদা আলাদা প্রতীক হিসাবে ব্যবহার করা হয়। দুই হাজার ষোলো সালে এই মঙ্গল শোভাযাত্রা ইউনেস্কোর ইনটেনজিবল কালচারাল হেরিটেজ বা অধরা সাংস্কৃতিক ঐতিহ্য এর স্বীকৃতি পায়। আজ বাংলা নববর্ষ মানে শুধু উৎসব নয়, এটা এখন সচেতনতার, ঐক্যের, মানবিকতার দিন। বাংলা নববর্ষ একটি দিনে সীমাবদ্ধ নয়, এটি একটি ইতিহাস, একটি আত্মপরিচয়। আকবরের রাজকোষ থেকে আজকের ইউনেস্কো স্বীকৃত বাংলা নববর্ষ। সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা।